গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 8:52। তো এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করছি। বাইরের ওয়েদার আজকে দারুণ, মেঘলা ওয়েদার, হালকা হালকা টিপটিপ টিপটিপ করে বৃষ্টি পড়ছে, কর্কেটের চালে হালকা আওয়াজ হচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না এখনো পর্যন্ত। তো আমাদের এখানে বৃষ্টিটা তো খুব কমই হয়, একদমই হয় না বললেই চলে। তো বিদ্যুৎটাই চমকাচ্ছে মাঝে মাঝে, আর বৃষ্টি এখন সবে নামলো। তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাবো। পুচকুসোনা শুভ ওই ঘরে ঘুমাচ্ছে। আমি মানে যা কিছু বাইরে ছিল যদি ভিজে গেলে অসুবিধা হয় তো সেগুলো ঘরে ঢুকিয়ে দিলাম ফটাফট। আর এখন আমি কিচেন টিচেনগুলো পরিষ্কার করব, ফ্রেশ হয়ে গেছি, মুখ টুক ধুয়ে চা করবো নিজের জন্য একটু। আর কালকে দুটো রুটি বেঁচে আছে, তো সেই দুটো রুটি দিয়ে চা দিয়ে খেয়ে নেবো। আর ওরা ওঠার আগে ওদের জন্য কিছু টিফিন বানিয়ে রাখবো, কিংবা ওঠার পরে জিজ্ঞাসা করে আমি টিফিন বানাবো। তো ভালোই লাগছে সকাল থেকে ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা, কাজকর্ম করেও শান্তি হবে। আর যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে আজকে ফুল অ্যান্ড ফাইনাল খিচুড়ি রান্না করবো। অনেকদিন ধরে খিচুড়ি করবো করবো করে আর করা হচ্ছে না, মানে এত গরমে খিচুড়িটা খেলে পরে শরীরেও তো মানে অস্বস্তি বোধ হবে, তো ওই জন্য খিচুড়ি করতে পারছি না। তো কালকে চিকেন করেছিলাম, আজকে খিচুড়ি হবে যদি বৃষ্টি ভালো মতন হয়। আর যা টুকটাক কাজ আছে সেগুলো আজকে সেরে নিতে পারবো, কারণ খিচুড়ি বানানোতে বেশি সময় লাগে না, তো ওটা মানে ঝটাপট বানানো হয়ে যাবে। তো ওরা দুই ভাই বোন ওখানে ঘুমাচ্ছে, আমি জানলাগুলো মনে হয় খোলা আছে, তো সেগুলোকে বন্ধ করে দিয়ে আসি। আর কালকে সারাটা রাত দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, তো কালকে সারাটা রাত আমরা তিনজনের মধ্যে একজনও ঘুমাতে পারিনি। কালকে দিনের বেলা যেহেতু গরম ছিল, তো দিনের বেলা ঘরের ভিতরে তো গরমটা বুঝতে পারিনি, কিন্তু রাত্রির পর থেকে ঘরটা এত গরম হয়ে গেছে। তারপরে যখন জানলা দরজা বন্ধ করে শুয়েছি, তাও জানলার দু একটা করে পাল্লা খুলে রাখি, প্রচণ্ড গরম, ঘামিয়ে যাচ্ছি তিনজনা মিলে। আর তার উপরে মশার উৎপাত, এত পরিমাণে কালকে তিনজনকে মশা কামড়িয়েছে, আমার থেকেও তো দুজনকে বেশি কামড়িয়েছে। তারপরে যেই একটা করে মশা মারা ধূপকাঠি জ্বালাচ্ছি শেষ হয়ে যাচ্ছে, তারপরে আবার মশা হয়ে যাচ্ছে। তো এইভাবে লাগাতার মানে 3-4টে মশা মারা ধূপকাঠি জ্বালিয়েছি, আর কন্টিনিউ রাতে ঘুম থেকে উঠেছি, তো চোখ তো খুবই জ্বালা করছে। দুপুরে যদি টাইম পাই অবশ্যই ঘুমাবো, আর যদি টাইম না পাই সে আবার হয়তো রাতের দিকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে। তো আজকে ভাবছি রাত্রিবেলা মশারি টাঙাবো। আর মশারি টাঙানোর জন্য আমাদের বেডের পাশে যেই মানে হ্যান্ডেলগুলো ছিল চারিদিকে দেওয়া থাকে কাঠের, সেগুলোকে লাগাবো। তারপরে মশারি টাঙিয়ে দেখবো যে ঘরের ভিতরে কুলারের বা ফ্যানের হাওয়া মশারির ভিতরে ঢুকছে কিনা, তাহলে কন্টিনিউ আবার ওই ঘরে মশারি টাঙিয়েই শোবো আমরা। আর যদি মনে হয় যে না জানলা দরজা বন্ধ করে অল আউট জ্বালিয়ে ঘুমালে মশা বেশি জ্বালাতন করবে না, তাহলে আজকে রাত্রিবেলা আবার অল আউট জ্বালাবো। কারণ এর আগে দুদিন অল আউট জ্বালিয়েছিলাম, মশা খুব একটা হয়নি, কিন্তু অল আউটের তেল শেষ হয়ে গেছে, তেল আনতে হবে, তারপরে অল আউটটা ইউজ করতে হবে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো টুকটাক কাজকর্মগুলো ঝটাপট সেরে নিই। বৃষ্টি এখন হবে কি হবে না বুঝতে পারছি না, কারণ আমাদের এখানে কি বলতো, আমাদের এখানে তো সেরকম একটা বৃষ্টি তো হয়ই না, একদমই না হওয়ার মতন। আর কথাতেই আছে দেখবে, जो गरजता है वो बरसता नहीं, আর जो बरसता है वो गरजता नहीं। তো সেরকমই আমাদের এখানে হয়, মানে বিদ্যুৎ চমকায় প্রচণ্ড হারে, মেঘ করে, ঝড় দেয়, সব কিছু ঠিক আছে, লাস্টে কী হয় বৃষ্টিটাই আর হয় না। তো আজকে দেখা যাক বৃষ্টি হয় কি না। বৃষ্টি হলে খুবই ভালো হবে, কারণ এত গরমে আর ভালো লাগছে না। আর গা হাত পাও হালকা হালকা চুলকাচ্ছে, মনে হচ্ছে যেন ঘামাচি হতে পারে, জানি না এখনো পর্যন্ত। তবে পুচকুসোনার হালকা হালকা ঘামাচি হয়েছে, তো তারও ব্যবস্থা করতে হবে, নাহলে বেড়ে গেলে পরে ওর আবার কষ্ট বেশি হয়, কারণ ওর ইনফেকশনটা বেশি হয়।
তো দেখো কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বৃষ্টি একটা দুটো করে হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের এখানে খালি মানে গজরাবে, হবে বলে মনে হচ্ছে না। এত আশা করছি কি জানি কি হবে। তো চলো কাজকর্ম শুরু করি, যা হয় হোক। বৃষ্টি হলে আজকে দুপুরে খিচুড়ি রান্না হবে, আর নয়তো ফের খিচুড়ি ক্যান্সেল করে অন্য কিছু করতে হবে। তাও ঠান্ডা ওয়েদার থাকলেও খিচুড়ি করবো। তো চলো এবার ওই ঘরে জানলাগুলো বন্ধ করি, আর আমার জন্য একটু চা করি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো সেই রাত্রিবেলা ওদের জন্য আমি দুটো রুটি খেয়েছিলাম আর অল্প করে কটা ভাত খেয়েছি। ভোরবেলার দিকে খিদে পেয়ে গেছিলো, কারণ রুটি খেয়ে আমি থাকতে পারি না, কিন্তু ওদের সামনে খেতে বসলে না, মানে ওদের ইচ্ছা মতন যদি কিছু না খাই তাহলে ওদের খুব খারাপ লাগে। আর ছেলে মেয়ে ভালোবেসে যদি কোনো কিছু করতে বলে তাহলে সেখানে না করার তো প্রশ্নই ওঠে না, তাতে একটু অসুবিধা হয় হোক, কোনো ব্যাপার না। তো কালকে এই নাইটিটা পরেছি পিঙ্ক কালারের, কালারটা ভিডিওতে দেখতে ভালো লাগছে আর অরিজিনালও সামনে থেকে দেখতে ভালো লাগছে, কিন্তু নাইটিগুলো যেহেতু এখন নতুন তো একটু ঢলঢলে আছে, আর হাতের নিচে সেলাইগুলো অটোমেটিক খুলে যাচ্ছে। তো আমাকে এগুলো আবার একবার করে ইয়েতে দিতে হবে, মানে টেলারে জামা কাপড় সেলাই করতে দেবো যখন, তখন একবার করে সেলাই করতে দিতে হবে। তার আগে আমি ঘরে হাতে একটু সেলাই করে নেব। তো চলো কিচেন টিচেন সবই নোংরা হয়ে রয়েছে, এখনও কিছু ঠিক করে পরিষ্কার করিনি, কারণ রুটি বানালেই কিচেন নোংরা হবে, কিচ্ছু করার নেই। আটাগুলো উড়ে উড়ে এপাশে ওপাশে পড়ে। আর এর মধ্যে আছে দুটো রুটি, তো চা দিয়ে আগে রুটিটা খেয়ে নিই, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো দুটো রুটি আছেই, সকালবেলা এখন আমি খেয়ে নেব। যদি একটা খাই তাহলে ওদের দুই ভাই বোনের মধ্যে কাউকে একটা দিয়ে দেবো খাওয়ার জন্য, একটা দিয়েই যথেষ্ট আমার চা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আর এই দেখো কালকের কিছুটা ভাত আছে, রাতে যেহেতু আমরা রুটি খেয়েছি, তো দেখো পিঁপড়েতে কি করেছে, পুরো হাঁড়ির মধ্যে ঢুকে ভাতের টুকরো টুকরো করে ফেলেছে, দেখো পুরো পাউডার করে ফেলেছে। ভাতগুলোও সব মানে ঝরঝরেই আছে। এই ঘরে তো সন্ধ্যের পর থেকে ঠান্ডা হয়ে যায় ঘর, তো কোনো জিনিস নষ্ট হয় না। আর এইখানে দেখো দুধের বাটি রেখেছি, এর মধ্যেও হয়ে গেছে পিঁপড়ে। এবার এই দুধটা তো পুচকুসোনা শুভ খেতে চাইবে না, তো ওই জন্য আমি এই দুধটার মধ্যেই জল দিয়ে আমার নিজের জন্য একটুখানি চা করে নেবো। দুধটা ভালো আছে, খালি পিঁপড়ে ধরে গেছে, দেখো কীভাবে পিঁপড়ে ধরেছে। তো আমি একটুখানি জল দিয়ে আমি চাটা বসিয়ে দিই, চাটা খেয়ে নিই, পরে আবার বাকি রান্নাবান্না ধীরে সুস্থে করবো।
তো এরপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে হঠাৎ করে চলে আসলো মাছ বিক্রি করতে। তো বাইরে তো দেখতেই পাচ্ছ হালকা বৃষ্টি পড়ছে, তেমন একটা জোরে পড়ছে না। তো এটাকে মনে হয় যত সম্ভব ল্যাঠা মাছ কিংবা ল্যাটা মাছ এরকমই কিছু বলে, আমি ঠিক নামটা জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে মাছটাকে কি মাছ বলে। তো মাছটা আজকে রান্না করবো না ভেবেছিলাম, খিচুড়ি রান্না করব, কিন্তু পরে দেখছি যে বাইরে যা ওয়েদার, খিচুড়ি করলে পরে খেয়ে মানে সহ্য করা যাবে না। পরে প্রচণ্ড রোদ গরম মানে ছিল, রোদ উঠে গেছিলো। তো এখানে বাড়িতে যেই কাকুটা আসে মাছ দিতে, তো উনি একদমই খেয়াল করেনি যে আমাদের নতুন একটা ঘর করা হয়েছে। তো হঠাৎ করে মাছ কাটতে কাটতে আমি বললাম তুমি পাশে দেখেছো তোমাদের মানে আমাদের যে ঘরটা করা হয়েছে সেটা? দি বলছে না, আমি তো একদমই খেয়াল করিনি, কারণ বৃষ্টি পড়ছে, আমি তাড়াহুড়ো করে ঢুকেছি আর এখন দেখে খুব ভালো লাগছে। তো জিজ্ঞাসা করলো যে কীরকম কী খরচা পড়লো না পড়লো, আর আমরা সরকারি ঘরের জন্য কাগজপত্র জমা দিয়েছি কিনা। তো সেটা তো 2-3 বার দেওয়া হয়েই গেছে, বললাম যে সেটা তো পাওয়ার কোনো আশা দেখছি না, জানি না পরে কি হবে। তবে চেষ্টা আমি করে যাব, যতদিন সরকারি ঘর দিচ্ছে বা দেবে ততদিন পর্যন্ত আমি সম্পূর্ণ চেষ্টা করব। তাতে যদি মানে 10-12 কাগজপত্র জমা দিতে হয় তাতেও কোনো অসুবিধা নেই, তাই দেবো, কিন্তু চেষ্টা ছাড়বো না। কারণ আমাদের যা পরিস্থিতি, আমরা নিজেরা একটা ঘর তৈরি করতেই মানে প্রচণ্ড আমাদের কষ্ট হয়ে গেছে। আর এই মানে টাকা পয়সার চাপ যে কবে মিটবে তাও জানি না। আর তাছাড়া একটা ঘরে তো আর সারাটা জীবন থাকা যাবে না, তো সরকারি ঘর যদি পাওয়া যায় তো খুবই ভালো হবে। তো ওটা নিয়েই কথা বলছিলাম। আর উনি আমাদের এখানে এই ওয়ার্ডেই থাকে, বাড়ির থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছিতেই থাকে। তো বলছিল হ্যাঁ চেষ্টা করো, অবশ্যই পাবে, কিন্তু একটু সময় লাগবে। তো কথা বলতে বলতে মাছটা কেটে দিল। তো 3টে মাছ নিয়েছি। তো এই মাছগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, শুনেছি এগুলো খেলে নাকি গায়ে রক্ত হয়। আর এগুলো যেহেতু টাটকা মাছ, মানে একদমই জ্যান্ত ছিল, বাড়ি মেরে তারপরে কেটে দিয়ে গেল। আর কিন্তু মাছের মধ্যে কাটা প্রচণ্ড, তুলতে ভয় পাচ্ছিল। আর আমি তো এইসব কাটতে পারবো না বাড়িতে, তো উনি সবসময় আমাকে মাছগুলো কিন্তু বাড়িতে কেটেই দিয়ে যায়, কোনো সময় আমাকে গোটা মাছ নিতে হয় না। তো এখানে 350 মতন মাছ আছে। তো এটা আজকে তো আর রান্না করতে পারবো না, ওই জন্য আমি নুন হলুদ দিয়ে সব কিছু মানে মাখিয়ে ফ্রিজের মধ্যে আগে রেখে আসলাম। মাছের কাজটা সেরে দিয়ে তারপরে যা জামা কাপড় ছিল তো সেগুলো ধুয়ে ভালো করে মেলে দিচ্ছি। তো বাইরে তো তোমরা দেখতেই পাচ্ছ, সকালবেলা তোমাদেরকে বললাম বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে। আর এখনকার অবস্থা দেখো, বাইরে একদম কড়কড়ে রোদ্দুর, মনেই হচ্ছে না যে সকালবেলার দিকে মেঘ করেছিল বা হালকা বৃষ্টি পড়েছিল। আমাদের এখানে এইরকমই। তারপরে চলে আসলাম ঘরে। ঘরে আসার পরে যতগুলো জামা কাপড় আগের দিনের ছিল শুকিয়েছিলাম, তো সেইগুলোকে সব মেলে দিচ্ছি। কারণ যখন জামা কাপড় শুকিয়ে যায়, যদি ভাঁজ করার টাইম না থাকে তো আমি কর্কেটের ঘরে রেখে দিয়ে চলে আসি, তারপরে পরের দিনকে সকালবেলা নিয়ে এসে ভাঁজ করি, তাহলে এই ঘরটা বেশি নোংরা হয় না, পয় পরিষ্কার থাকে। আর এই ফাঁকে একটা দাদু এসেছিল, যেহেতু আমাদের এখন নতুন ঘর হয়েছে, মাঝে মাঝেই কেউ না কেউ আসছে দেখতে। তো দাদুকে এক কাপ চা করে দিলাম, চা বিস্কুট দিয়েছিলাম, তো উনি খেয়ে গেল। একটু দেরিও হয়ে গেল তার সাথে কথা বলতে বলতে। তো তারপরে আমি একবারে কাজকর্ম সেরে তারপরে স্নানটা সেরে নিয়েছি, যে আর বসবো না, যা কাজ আছে একবারে সেরে নিয়ে তারপরে রান্নাবান্না আজকে আর সেরকম কিছু নেই, তো কাজকর্মগুলোই ঝটাপট সেরে নিই। তো সব হয়ে গেছে। এখন এই যে মুখে একটু ক্রিম লাগিয়ে নেবো। আজকে শাড়ি পরেছি প্রায় অনেক দিন পর, গৃহপ্রবেশের দিন পরেছিলাম, বাট সেইভাবে পরা হয়নি। ঘরে তো কন্টিনিউ শাড়িটা আমি পরতে ভালোই বাসি, শাড়ি আমার ফেভারেট একটা জিনিস, কিন্তু সেটা আর পরা হয় না, নাইটিটাই বেশি পরা হয়। যেরকম পরিবেশ যেরকম জায়গা সেই হিসেবেই মানুষকে মানিয়ে চলতে হয়, কারণ শরীরের একটুখানি রেস্টেরও দরকার আছে। শাড়ি পরলে পরে অস্বস্তি বোধ বেশি হতো কর্কেটের ঘরে, কারণ ঘাম গরম এইসব জিনিসের জন্য। কিন্তু পাকা ঘরে এই যে আজকে পরলাম, যদি ভালো লাগে শাড়ি পরে সারাটা দিন থাকতে পারি তাহলে অবশ্যই মাঝে মাঝে শাড়ি পরবো।
তো আমাদের একটা অভ্যাস আছে, প্রত্যেক জিনিস শেষ হয়ে গেলে দেখবে সেটাকে কেটে বার করে আবার ইউজ করা। তো আমার ক্রিমটা অনেক কদিন ধরে দেখছি ভেতরে বেশ কিছুটা রয়েছে, কিন্তু কোনোভাবেই বেরোচ্ছে না। তো ভাবলাম যে ওটাকে কেটে নিই। তো কালকে রাত্রিবেলা ক্রিমটাকে কেটেছি মাথার দিক থেকে, তারপরে কেটে দেখছি বেশ অনেকটা ক্রিম আছে, প্রায় এমন 10 দিনের মতন চলে যাবে, এমনভাবে জমে গেছে ভেতরটাতে। তো সেটাকেই কেটে কেটে এখন আমরা লাগাবো। আর বাকি নতুন ক্রিম এনেছি যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম গৃহপ্রবেশের বাজারের সাথে, তো সেই ক্রিমটা পরে আবার ইউজ করব। তো এই রকমভাবে জোগাড় করো কে কে, অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোনো জিনিস শেষ হলে মানে দেখবো শেষ পর্যন্ত সেটার মধ্যে আর কিছু আছে কি না, তারপরেই সেটাকে ফেলবো, তার আগে ফেলবো না। আমি তো এরকমটা হামেশা করি, কলগেটের সাথে, ক্রিমের সাথে, আরও কিছু কিছু জিনিস আছে সেগুলোর সাথে। তোমরা কারা কারা করো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমার মোটামুটি এখন সব কাজকর্ম সেরে নিয়ে স্নান করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুজোটা দেবো, তাহলেই হয়ে যাবে। আর ঠাকুরের থালা বাসনও টুকটাক যা কিছু ধোয়া হচ্ছিল সব হয়ে গেছে। বেডের নিচ থেকে বার করে পরিষ্কার করে রেখে দিয়েছি, এগুলো সব বাংকারে উঠিয়ে দেবো, তাহলে ঘরের মধ্যে আর কোনো কিছু আগের টুকটাক জিনিস থাকবে না, সব একদম পরিষ্কার হয়ে যাবে। তো তারপরে পুজোটা দিয়ে চলে আসলাম আমি কলগেটের ঘরে। তো এখন রান্না করব। রান্না বলতে সকালবেলা তোমাদেরকে দেখালাম না যে ভাত আছে, তো ভাতগুলো তো এমনভাবে পিঁপড়েতে খেয়েছে আর এত পিঁপড়ে হয়ে গেছে, মানে ভাতটা জল না ঢেলে আর কিছু করা যাবে না, দুবার তিনবার করে ভালো করে জল ঢাললে পরে ভাতটা পরিষ্কার হবে। তো ভাত যেটুকু আছে আমাদের দুপুরবেলা তিনজনের ভালোভাবে হয়ে যাবে। তো ভাবলাম আর কি করবো, জল ঢালা ভাতের সাথে কোনো কিছু ভালো লাগবে না সেরকমভাবে। আর মাছটাকে তো আজকে করবো না যেহেতু ভাত আছে, আর জল ঢালা ভাতের সাথে ওই মাছ ভালোও লাগবে না। তো ওই জন্য আমি ভাবলাম একটুখানি আলু ভাজা করে নিই, যেটা আমরা খেতে তিনজনাই ভালোবাসি। তো গরমটাও বাইরে প্রচণ্ড, তো জল ঢালা ভাত আর আলু ভাজা তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি এখানে আলু কাটতে কাটতে পুচকুসোনা বললো যে কেউ এসেছে, বাইরে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, আওয়াজ দিচ্ছে। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে পার্সেল দিতে এসেছে। তো আমি ভাবলাম যে আমাদের আশেপাশেও তো অনেকের বাড়িতে আছে, বাইক নিয়ে কেউ না কেউ আসে, সামনের দুটো দাদা আছে তারা কাজ করতে যায়, হয়তো তারা এসেছে। তো পরে বললো না পার্সেল দিতে এসেছে। তো ভাবলাম যাই গিয়ে দেখি কি পার্সেল আছে। আমার একদমই খেয়াল ছিল না যে আমি পার্সেলের জন্য অর্ডার করেছি। তো পার্সেল বলতে তোমাদেরকে তো বলেছিলাম এর আগের দিন যে জানলায় দুটো করে পর্দা লাগাবো। পর্দা লাগাবার খুব দরকার, নাহলে ঘুমাতেও পারছি না আর জানলা দরজা খুলেও রাখতে পারছি না সবসময়, একটু অন্যরকম লাগছে কারণ চারদিকে পাশে বাড়ি তো, ওই কারণে। তো তারপরে উঠে গেলাম, গিয়ে দেখলাম তো হ্যাঁ পার্সেল দিতে এসেছিলো। তো পর্দা নিয়েছি, তোমাদেরকে দেখাবো কি কি মানে কীরকম স্টাইলের পর্দা। তো ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছিলাম। দামটা খুব একটা বেশি কি কম আমি জানি না, কারণ দোকানে গিয়ে আমি খুঁজিনি, দোকানে গিয়ে খোঁজার টাইম পাইনি। অনলাইনে বিভিন্ন ধরনের দেখলাম, তো সেখান থেকেই একটা ডিজাইন পছন্দ হয়েছে আর একদম ঘরের জিনিসপত্রের সাথে ম্যাচ করবে সেই রকমভাবেই নিয়েছি।
তো এই যে পার্সেলটা নিয়েছি, তোমাদেরকে একটা কথা বলি, দেখবে নিজের পয়সা দিয়ে কোনো জিনিস কেনার যে একটা আনন্দ, সে আনন্দটা কিন্তু তখনই হয় যখন তোমার কাছে পয়সা থাকবে বা তুমি কিছু করতে পারবে। তো আজকে সকালবেলায় শুনলাম যে দাদুটা এসেছিলো আমাদের বাড়িতে আমাদের ঘর দেখতে, যে তুমি লক্ষ্মীর ভাণ্ডার পাও? তো আমি বললাম হ্যাঁ আমি লক্ষ্মীর ভাণ্ডার পাই, আগে 500 করে দিত, এখন 1000 টাকা করে দেয়। কিন্তু বলল যদি সেরকম হয় ভোটের রেজাল্ট বেরোবার পরে, তাহলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, তখন কি করবে? আমি বললাম কি আর করবো, যখন টাকা পেয়েছি তখনও তো আমি নিজের জন্য খরচা করিনি, সংসারের জন্যই খরচা করেছি, যেরকম যা হয়েছে ছেলে মেয়ের জন্য, সংসারের জন্য জিনিসপত্র কেনা এইসবই করেছি। তো তখন যদি আর না পাই আর কিছু করার নেই, সেই খরচাগুলো আর করতে পারবো না, কারণ নিজের টাকা খরচা করার একটা আনন্দই আলাদা। তো দাদু বলছিল যে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু না বন্ধ হলে তোমাদের জন্য ভালো, কারণ আজকে প্রায় 2-2.5 বছর ধরে তোমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ, তো তোমাদের অভ্যাস হয়ে গেছে সেই টাকাগুলো খরচা করা, বারবার সবার কাছে হাত পাততে হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের খুব অসুবিধা হবে। তো ওই জন্য ভাবছি যে 2-1 মাস বা যে কটা দিনই লক্ষ্মীর ভাণ্ডার পাই, যেরকমটা আমি সংসারের জন্য খরচা করেছি এখনও করবো, সুবিধা অসুবিধা দেখে। তো পর্দাগুলো কিন্তু আমি আমার পয়সার থেকে এই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা যেহেতু খরচা করিনি, তো সেখান থেকেই কিন্তু কিনলাম। আর তারপরে ভাবলাম যে তোমাদেরকে পার্সেলটা দেখাবো, সময় তো একটু লাগবেই, তো ততক্ষণ আলু ভাজাটাও হয়ে যাবে, ওই জন্য আলু ভাজাটা বসিয়ে দিয়ে তারপর আমি এখন তোমাদেরকে পার্সেলটা দেখিয়ে দেবো। আর তোমরা কমেন্ট করে জানাবে, কারণ এটা কিন্তু এক্সচেঞ্জ করার টাইমও আছে, সবই আজকে এসেছে আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। কালকে ভিডিওটা যেহেতু তোমরা পাবে, যদি মনে হয় তোমাদের যে অন্য পর্দা নিলে ভালো হবে, এটার থেকে বেটার আরও কিছু খুঁজতে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আলু ভাজার মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর নুন হলুদ দিয়ে আলুটাকে চাপিয়ে দিয়ে এরপর আমি চলে যাব, তোমাদেরকে পর্দাটা দেখাবো, ওই ঘরে নিয়ে যাব, কারণ এই ঘরে প্রচণ্ড গরম লাগছে। আর এখন প্রায় বেলা 2টো মতন বাজে। আর বাইরে যে জামা কাপড়গুলো মেলেছি সেগুলোও তুলে নিতে হবে, কারণ প্রচণ্ড রোদের তাপ, হয়তো জামা কাপড়গুলোর রং চটে যাবে। তো ওই জন্য চলো জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি ধরনের পর্দা নিয়েছি আর কি কালারের পর্দাটা এসেছে।
তো কি পার্সেল আছে চলো তোমাদের আগে ঝটাপট দেখিয়ে দিই, ওদিকে আমার রান্নাটাও ততক্ষণে হয়ে যাবে। সবাই একটুখানি সামনে আসবি, সামনে থেকে দেখাতে সুবিধা হবে। আর তো অনেক কদিন ধরে তোমাদেরকে বলছিলাম যে জানলাগুলো পর্দা লাগানোর খুব দরকার, তো এই যে 2 সেট অর্ডার করেছি, ঠিক আছে। আর এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে, দেখো আজকের ডেট দেওয়া ছিল না, আজকের ডেট ছিল না, এটা 22 তারিখের ডেট ছিল, আগেই দিয়ে দিয়েছে। তো এখানে সাইজ টাইজ সব কিছু লেখা আছে। আর এটা আমাদের পছন্দ হয়েছে, মানে মোবাইলের কালারটা ডিজাইনটা দেখে পছন্দ হয়েছে, তাই অর্ডার করলাম। আর সব যখন ব্লু ব্লু হয়ে গেছে তো ভাবলাম ব্লুই অর্ডার করি একটা।
তো তোমাদেরকে আমি দেখাবো, এটা দুটো করে এক একটা জানলায় বসবে, ঠিক আছে? এরকম কুচি কুচি হবে, দুটো করে এক একটা জানলায় বসবে। তো তোমাদেরকে আমি এখনই দেখাচ্ছি, কিন্তু আমাদের তো রিং কেনা নেই, রিংগুলো কিনতে হবে, মানে রডগুলো কিনতে হবে। তো সেটা আবার যখন লাগানো হবে তখন তোমাদেরকে দেখাবো। তো তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে কেমন লাগছে, ঠিক আছে? তো এই যে এইভাবে দেওয়া হবে পর্দাটা, আর একসাথে দুটো থাকবে, এতটা একটা থাকবে আর ওখানে একটা থাকবে। তোমাদেরকে আমি সাইডে ইমেজটা দিয়ে দিচ্ছি, যেটা দেখে আমরা অর্ডার করেছি, তো সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে এইভাবে দুটো পর্দাকে একসাথে ধরাই, তাহলে বুঝতে পারবে। তবে কি বলতো, এটা একটাও বসানো যেত জানলাতে, কিন্তু একটু কুচি কুচি থাকলে ভালো লাগবে। একটু ওপরে যাও, ওই কর্নারটা ধরো, সিঙ্গেল বসালেও ভালো লাগবে না সুভা? এই যে এইটা একটা সিঙ্গেল, কিন্তু বেশিটা আসছে না। আবার এইখানে যদি এটাকে এরকম করে কুচি করে ধরা হয় আর এইভাবে দেওয়া হয়, তাহলে এই যে ডবল, যখন মন করবে ওই সাইডেরটা খোলা যাবে, যখন মন করবে এই সাইডেরটা খোলা যাবে। এক সাইডে পর্দা থাকবে, এক সাইডে থাকবে না, এটা মিডিলে থাকবে। এটা একটা জানলার জন্য দুটো দিয়ে এক সেট, আর সেম ওর মধ্যেই আবার দুটো আছে, মানে টোটাল চারটে এসছে। এটার প্রিন্ট আর কালারটা কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো কাপড়টা বেশ সফট আছে, মোলায়েম আছে, আর বাইরে থেকে আলো খুব একটা আসছিল না, তাই না? আলো খুব একটা আসবে না। তো দুটো জানলার জন্য দু সেটের পর্দা। তো এটা এখন খুলছি না, আর নয়তো খুলে দেখে নেবো একবার। অনেক সময় হয় যে প্রোডাক্ট হয়তো ঠিকঠাক আসে না, তো খুলে দেখে নেবো। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপরে রড আর রিং আনার পরে লাগিয়ে ফিটিং করে তারপরে তোমাদেরকে আবার দেখাবো বাকিটা কেমন লাগছে। তো আশা করছি কালকের মধ্যেই পর্দাগুলোকে লাগাবার ব্যবস্থা করবো। তো চলো এগুলো ভাঁজ করে রান্নাটা কমপ্লিট করি, খাওয়া দাওয়া করি, খুব খিদে পেয়েছে। তো আবার পরে আসবো, টাটা।
তো আলু ভাজাটাও হয়ে গেছে কমপ্লিট। তো শুভকে ভাত বেড়ে দিলাম, শুভকে আজকে কাঁসা থালায় দিয়েছি। তো আমাদের দুপুরবেলা এখন খাবারের মধ্যে আছে আলু ভাজা, কাঁচা পেঁয়াজ আর জল ঢালা ভাত, যেটা খাওয়ার পরে শরীরটাও ঠান্ডা হয়ে গেছিলো আর সত্যিই খুব ভালো লাগছিল, কারণ এত গরমের মধ্যে না মাঝে মাঝে জল ঢালা ভাতটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা খাওয়া দাওয়ার পরে দেখলাম যে কয়েকটা পাখি এসে গেটের কাছে, মানে আমাদের কর্কেটের ঘরের সামনে গেটের কাছে এসে মানে খাওয়ার জন্যই মানে আওয়াজ করছিল। যেহেতু মাঝে মাঝে কলতলাতে কিছু না কিছু খাবার তো থাকেই, ভাত খাওয়ার পরে ভাতের থালায় ভাত বা কোনো কিছু যদি খাবার দাবার থাকে সেখান থেকে টুকরে টুকরে খায়। তো ওই জন্য ভাবলাম যে এখন দুপুরবেলা দেওয়ার মতন কিছু তো সেরকম একটা নেই, আর বিস্কুটটা দেবো, তার থেকে ভালো কয়েকটা মুড়ি দিয়ে দিই। তো পুচকুসোনাকে দিয়ে অল্প করে কটা মুড়ি দেওয়া করালাম। আর এটা এখন বলে নয়, সকাল দুপুর রাত্রি যখনই মানে পাখি আসে, সন্ধ্যের দিকেও অনেক সময় আসে, তো কিছু না কিছু খাবার দিলে পরে ওরা অল্প অল্প করে কিন্তু খেয়ে যায়। তো এইভাবেই কোনো জায়গাতে দিয়ে দিই। আগে তো সকালবেলা ঘুম থেকে উঠেই দিতাম, কিন্তু এখন আর সকালবেলা মানে উঠে দেওয়া হয় না, কারণ ওদেরকে খুব একটা দেখাও যায় না, ঘর দূর হয়ে গেছে বলে এখন খুব কমই আসে। তো তারপরে এই যে শালিক পাখি, তারপরে আরও ছোটো ছোটো পাখি কিছু এসেছে। তো ওরা মুড়িগুলো খাচ্ছে আস্তে আস্তে। তো তোমাদের সাথে একটুখানি ভিডিও করলাম, কারণ বাইরে বসেছিলাম কিছুক্ষণ, কারণ গরমে আর ভালো লাগছিল না। দুটো ঘরই মোটামুটি ভালোই গরম ছিল আজকে। তো বসে থাকতে থাকতে তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করলাম। আর তোমরা অনেকে আছো দেখেছি যে এরকম সকালবেলা পাখিকে খেতে দাও বা বিকালবেলার দিকে পাখিকে খেতে দাও, আমি তোমাদের অনেকের ভিডিওতেই দেখি, খুব ভালো লাগে। নিজেদের সাথে সাথে আশেপাশে পশু পাখিদেরকেও যদি একটুখানি খাবার দেওয়া হয়, যত্ন করা হয়, তাহলে সত্যিই খুব ভালো লাগারই বিষয়। তো যাই হোক, ওরা খাচ্ছে। তারপরে অনেক কটাই পাখি এসেছিলো, আর বেশি ভিডিওটা শ্যুট করিনি। আর আমাদের বাড়িতে একটা জিনিস আমি দেখেছি যখন থেকে আমি এসেছি, যে কোনো পাখি হোক বা যে কোনো কিছু হোক, অনেক সময় অন্যজনের বাড়ির ছাগলও চলে আসে। তো আসলে কিন্তু কলতলাতে যে গামলাটা রাখা আছে জলের জন্য, সেখানে জল খাওয়া, তারপরে কাক, হনুমান ওরা এসে স্নান করা, এগুলো কিন্তু কন্টিনিউ করে। তাই আমি কিন্তু কালো রঙের যে গামলাটা আছে সেটাকে কিন্তু কোনো সময় সরাই না, কারণ এই গামলাটা ফাঁকা থাকে, ওরা কিন্তু এখান থেকে অল্প হলেও একটু জল খেতে পারে, স্নান করতে পারে। তো আমার এগুলো কিন্তু খুব ভালো লাগে। তাই জন্য আমি সব কিছু ঢাকা দিলেও গামলাটা কিন্তু কোনো সময় ঢাকা দেওয়ার ব্যবস্থা করি না, কারণ ওদেরও একটু জলের প্রয়োজন আছে। তো তারপরে 4:30 বাজে, শুভ এখন গাছে জল দিচ্ছে। আমি যেহেতু ঘরে আলনাটা গুছাচ্ছিলাম, জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, আর তার সাথে সাথে পুচকুসোনাকে একটু পড়াচ্ছিলাম, তো ওই জন্য শুভ গাছগুলোতে একটু সুন্দর করে জল দিয়ে দিল। আর এই যে পুচকুসোনা পড়ছে, কারণ দুই ভাই বোন পড়তে যাবে, কিছু পড়া কমপ্লিট করা বাকি আছে, মানে ছড়া পড়ছে, তো সেটা মুখস্থ করতে করতে আমি ওকে বললাম যে আমি ততক্ষণে আলনাটা গুছিয়ে নিই। আর পুজো হওয়ার পরে যা কিছু জিনিসপত্র আমি সরিয়ে ফেলেছিলাম কালকে ঠাকুরের সিংহাসন থেকে, তো সেইগুলোকে তো আর বাইরে ফেলা হয়নি, তো আজকে আমি পুকুরে দিয়ে আসবো। তোরা দুই ভাই বোন রেডি হতে থাকবে, ওদের এখন টিউশন পড়তে যেতে হবে। তো আমি ততক্ষণে জিনিসগুলোকে সব জলে দিয়ে এসে তারপর ওদেরকে টিউশন পড়তে পাঠাবো। তো ভাবলাম তিনটে ডাব আমরা যে পুজোর সময় ব্যবহার করেছি, মানে ঘটে দেওয়া হয়েছে, তারপরে গেটের পাশে দেওয়া হয়েছে, তো সেই ডাবগুলোর মধ্যে না অনেকটা করে জল আছে। জলটা খাওয়া যায় কিনা আমি জানি না, কাউকে জিজ্ঞাসা করিনি শুরুতে। পরে যখন আমি বেরোচ্ছিলাম তো সামনের বাড়ির কাকিমাকে বললাম যে ঘটের জলগুলো কি মানে খাওয়া যাবে ডাবের? তো উনি বললো হ্যাঁ কোনো অসুবিধা নেই, পুজো তো হয়ে গেছে, আর ডাবের জল না খাওয়ার তো কিছু নেই। তো ডাবের জলগুলোকে বার করে আমি একটা মগের মধ্যে রেখে পুকুরে যখন ফেলতে গেছিলাম তখন ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি যেহেতু হ্যাঁ বললো, তো ওই কারণে বাড়িতে আসার পরে পুচকুসোনাকে দিলাম, শুভকে দিলাম আর আমি খেলাম। তো এই একটা বড় মগের মধ্যে যথেষ্ট মানে এক মগ ডাবের জল হয়েছে। তো পুজোর ডাবের জল তোমরা এরকম কেউ কখনো খেয়েছো নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হয়তো এর মধ্যে খাওয়াতে কোনো অসুবিধা নেই, পুজোর জিনিস, তবু তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু এ বিষয়ে কিছু জানি না। তারপরেও কিন্তু ঠাকুরের ডাবের জল কিন্তু আমরা খেয়েছি। তো এগুলোকে সবকটাকে পুকুরে দিয়ে দেবো। এরপরে নিয়ে গিয়ে যা কিছু আছে, কলা গাছ, ডাব, ঘট, ঠাকুরের ফুল, যা কিছু জমিয়ে রেখেছিলাম একদিন, আর কিছু কিছু জিনিস তো বাড়িতেই রেখে দিয়েছি, যেরকম হোম হয়েছিল, হোমের ছাই, সেগুলো বাড়িতেই রেখে দিতে হয়, সব জিনিস বাড়ির বাইরে ফেলাটা উচিত না।
বাড়িতে কিছু কিছু জিনিস রাখলে ঠাকুরের আশীর্বাদ থাকে আমাদের বাড়িতে, তো ওই জন্য আমি রেখে দিই, সব কিছু আমি ফেলিনি। তো আমাদের সবার একটা আনন্দ ছিল কবে নতুন ঘর হবে, নতুন বাড়ি হবে। তো বাড়িও হয়েছে, নতুন ঘরও হয়েছে, সব কিছুই হয়েছে, পুজোও হয়ে গেল। আজকে এক সপ্তাহের উপরে হয়ে গেল, 2 সপ্তাহ হতে চললো আমরা নতুন ঘরে ঢুকে গেছি, বাস করছি। ঠাকুরের পুজোর সব জিনিসপত্রও আজকে আমি ফেলে দিয়ে চলে আসবো। মানে এতটাই আনন্দ হচ্ছে যে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না, কারণ তোমরা সবাই জানো যে কতটা কষ্ট করে আজকে 3টে বছরের বেশি, 4 বছর হতে চললো আমরা কাটাচ্ছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু মাথা গোঁজার মতন শান্তির মানে ঠাঁই হয়েছে আমাদের বসবাস করার জন্য। তো খুবই ভালো লাগে। আর তার থেকে বেশি ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ে, তোমাদের ভালোবাসা পেয়ে, যে তোমরাও আমাদের জন্য কত ঠাকুরের কাছে প্রে করেছো যে আমাদের যেন একটা ঘর হয়ে যায়, আমরা যেন এত কষ্ট থেকে সুখে থাকতে পারি। তো প্রত্যেকটা বন্ধুদেরকে আমি আবারও বলছি যে তোমরা আমার পাশে আছো বলে, তোমাদের ভালোবাসা আছে বলে আমি সত্যি সবসময় মনে জোর পাই যে না, আমি পারবো, আমি করব। আর সত্যি কথা বলতে কি, একটু পয়সাপাতির দিক থেকে আমি ভেবেছিলাম যে টুকটাক যে খরচা মানে করতে পারছি লক্ষ্মীর ভাণ্ডার থেকে, বা রোজগার করতে গেছিলাম 3-4 মাস করলাম, কিন্তু সেই জিনিসটা যদি বন্ধ হয়ে যায় না তাহলে খুব খারাপ লাগবে। কারণ একটাই রাস্তা ছিল ইনকামের, হয়তো ঘরে বসে দিচ্ছিল আমাদেরকে, মহিলাদেরকে সবাইকে, কিন্তু সেই জিনিসটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের কিন্তু হাতে আর কোনো কিছুই থাকবে না। যারা আমরা কিছু করি না, ঘরে শুধু হাউস ওয়াইফ, কোনো কাজ নেই আমাদের হাতে, বা এই মুহূর্তে করতে পারছি না। তবে আমি চেষ্টা করছি যে ঘরে বসে কিছু একটা কাজ করব, কারণ ইউটিউবে ভিডিও দেওয়াতে আর এরকম অল্প ভিউজে তো ইনকাম তো হবে না, তার জন্য ভালো ভিউজ হতে হবে, আর সেটা সবার পক্ষে সম্ভব নয়, আর সবাই পায়ও না ভিউজটা। তো দেখি বাড়িতে বসে কিছু করার জন্য আমার ইচ্ছা আছে, কিন্তু মানে জায়গা হিসেবে তো কাজকর্ম সব জায়গায় সব রকম কাজ তো থাকে না। তো তোমরা যদি মানে চাও তো আমাকে কমেন্ট করে বলতে পারো যে আমি ঘরে বসে কি এমন কাজ করব যাতে দুটো টাকাও ইনকাম হবে, সংসারে হেল্পও করতে পারবো, আর ইউটিউবে ভিডিও করার পরে সংসার সামলানোর পরে অল্প কিছু সময় আমি কাজের দিকেও দিতে পারবো। তো তোমরা যদি চাও আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারো। তো চলো আজকের ব্লগটাকে আর বেশি বড় করছি না, ভিডিওটা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এরপরে এগুলোকে ফেলে দিয়ে এসে পুচকুসোনা শুভকে আমি টিউশন পড়তে পাঠাবো। তো আজকের ভিডিওটা যদি কোনো জায়গায় তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.